সে বলুক, কে কি বলছে ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি আমি কে কি বলছে আমার দেখে আমি দলটা ছোট থেকে করি। আজ বয়সটা আমার হয়ে গেল 68 বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করব,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা সভাপতি।
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসিনি।
বলছি আর একটা কথা হচ্ছে, আপনি
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট।
যেটা
মমতা ব্যানার্জি বলেছে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে।
কাজল শেখের গতকালের বক্তব্যের পাল্টা অনুব্রত মণ্ডল। কে কি বলছে বলুক, তার নাম করে তো আমি তাকে হাইলাইট করব না। ছোট থেকে আমি দল করি, আজ আমার বয়স 68 বছর হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন আমি তাই করব। কে কি বলছে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি জেলা সভাপতি ছিলাম, জেলা সভাপতি আছি। 11তেও মার্ডার হয়নি, 19-এও হয়নি, 21-এও হয়নি। নাম না করে কাজল শেখের পাল্টা জবাব অনুব্রত মণ্ডলের। আজ বীরভূমের নলহাটির চামটি বাগানে পালোয়ান বাবার মাজারে চাদর চাপানোর পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন অনুব্রত মণ্ডল। কেষ্ট কাজলের চাপান উত্তরের মাঝেই আজ মাজারে চাদর চাপালেন অনুব্রত মণ্ডল। আজ বীরভূমের নলহাটির চামটি বাগানে পালোয়ান বাবার মাজারে দলের কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে চাদর চাপান তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন চাদর চাপানোর উদ্যোগ নিয়েছেন বীরভূমের মুরারই বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মী সমর্থকেরা। তাদের উদ্যোগে সাড়া দিয়ে আজ দুপুরে চামটি বাগান পালোয়ান বাবার মাজারে উপস্থিত হন অনুব্রত মণ্ডল।
আমি এই রাস্তায় পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই। তা বাবলু টাবলু একটা মানসির করেছিল এখানে, তার জন্য এখানে আজকে আসা। কেন আজকে আমার সাঁইথিয়াতে প্রোগ্রাম আছে, তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে 1:30 দুটোর ভেতরে পৌঁছাবো। যেমন পাথরচাপড়িকে মানি, এখানেও মানি আমরা। ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে? আপনিও তো ঈশ্বরের কাছে যান, দুর্গাপুজোতে মন্দিরে যান না?
কেষ্টদা 2 বছর ছিলেন না, তারপরে এত মানুষ আপনার অনুগামী, এত মানুষ ভালোবাসে,
সেটা তোমরা বলতে পারবে, আমি কি করে বলতে পারবো?
বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে যে যেখানেই যাচ্ছেন আপনার সেখানে হচ্ছে মানে এত সমাগম, যে এত ভালোবাসার টানটা কিসের জন্য?
ভাই দেখো, তুমি দীর্ঘদিনকার বীরভূমের ছেলে, আমিও বীরভূমের ছেলে। তোমার প্রতি তোমার মানুষ তোমার প্রতি ভালোবাসা নেই? তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা আছে, নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে, মানুষের পাশে থাকা তো দরকার, ওই জন্যই মানুষের পাশে থাকি।
বলছি আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে
কিন্তু আপনার নাম না করে তো দুষ্ট চক্র বলছে।
সে বলুক, কে কি বলছে ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি আমি কে কি বলছে আমার দেখে আমি দলটা ছোট থেকে করি, আজ বয়সটা আমার হয়ে গেল 68 বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করব,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসিনি।
বলছি স্যার, একটা কথা হচ্ছে,
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট।
আপনি যেটা বলেছেন এর আগে 4বার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে জেলা পরিষদ, এবার যেটা বলা হচ্ছে
আপনাদের এক কাজ করুন, বিকাশ দা কাছে নিয়ে নিন। এখানে জেলা পরিষদটা বিকাশ দা চালিয়েছে তো, ওরা ভালো বলতে পারবে ওর সম্বন্ধে, জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশ দা বলে দেবে।
15।
আমাকে মমতা ব্যানার্জি বলেছে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করুন, আমি কী করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না ভাই। আমাকে যেটা বলেছে সেটা বলে দিলাম।
উন্নয়নের টাকায় কাটমানি পাওয়া যাচ্ছে না বলে এইসব করছে, তাই বলছে।
ও কি বলছে আমার দেখে লাভ নাই। আমি জীবনে কাটমানি খাই না। আমি চাই উন্নয়ন হোক, রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ আরও বাড়তে হবে। ডিএমকেও বলেছি, বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান।
আগামী দিন কি জেলা পরিষদের নতুন
আপনি কি মনে করছেন জেলা পরিষদের এখন বর্তমান কাজ ঠিক চলছে?
সেটা তো না কাগজ না দেখে আমি কী করে বলবো?
মানে 11তম স্থানে চলে গেল।
11তম কোন কোন ডিপার্টমেন্ট তো একটা নয়, বহু ডিপার্টমেন্ট তো, সেটাও দেখতে হবে 11 নম্বরে কোন ডিপার্টমেন্টে গিয়েছে
জেলা পরিষদে ওন ফান্ডে অনেক টাকা ছিল, সেই টাকা কোথায়?
সেটা বিকাশ দা বলতে হবে। কত ছিল আর কত খরচ হয়েছে সেটা বিকাশ দা বলতে হবে।
আগামী দিনে কি জেলা পরিষদ কোনো পরিবর্তন হতে যাচ্ছে?
ওই ধরনের কোনো চিন্তা ভাবনা তো নাই। করবো কেন? আমি তো কোনোদিন করি নাই। 10 বছর বিকাশ দা চালিয়েছে, কোনোদিন চেঞ্জ হয়েছে নাকি?
বলছে এর আগে পঞ্চায়েত নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, পুলিশকে মারধর হয়নি, কোনো বোমা পড়েনি, কিছু পড়েনি,
বোম পড়েনি।
সে তো সেই 19-এ মারপিট হয়েছিল, 21-এ মারপিট হয়েছিল, 16-তে মারপিট হয়েছিল, 11-তে আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন?
এই কমাতে কি হবে বোমা পড়ছে?
11 থেকে আছেন তো? 11 মানুষ মার্ডার হয়নি তো, 16-তে তো মার্ডার হয়নি, 19-এ তো মার্ডার হয়নি, 14-তে তো মার্ডার হয়নি, আবার 21 লাস্ট ভোট করেছি, কই মার্ডার হয়নি, মারামারি হয়নি, কিছু হয়নি।
তাহলে কেন এমন বলা হচ্ছে?
সেটা বলতে পারবো না। কে কী বলছে ওসব ব্যাপারে কান দিতে রাজি নয়।